Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির উনপঞ্চাশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির উনপঞ্চাশ দিনের কালেকশন নিয়ে কথা বলবো, অন্তরাত্মা এটির উনপঞ্চাশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির উনপঞ্চাশ দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির উনপঞ্চাশ দিনের কালেকশন নিয়ে, বরবাদ এই মুভির উনপঞ্চাশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হয়েছে। ইন্ডিয়াতে মুভিটি রিলিজ হলে বরবাদ ইন্ডিয়ান মার্কেট থেকেও ভালো কালেকশন করতো, কিন্তু বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে পরিস্থিতি, আমার মনে হয় না বরবাদ ইন্ডিয়াতে রিলিজ হবে। সবচেয়ে বড় বিষয়, বরবাদ অলরেডি ভালো কালেকশন করেছে। লং টাইমে একশো কোটি প্লাস বিজনেস করার সম্ভাবনা এখন অনেক বেশি বেড়ে গিয়েছে। কথা বলবো ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে, বাজল দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের উনপঞ্চাশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আমরা যেরকম আশা করেছিলাম সেরকম কালেকশন তো মুভিটি করতে পারেনি, কিন্তু যা কালেকশন করেছে এটিও বেটার বলা যায়, কারণ অলরেডি বক্স অফিসে মুভিটি এক কোটি টাকা প্লাস বিজনেস করেছে। এদের উনপঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি ছয় লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি জিন থ্রি কমপক্ষে বক্স অফিস থেকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ মুভিটি এখনও পাকিস্তান, ইউকে, অস্ট্রেলিয়াতে রিলিজ হওয়া বাকি রয়েছে। এই সকল জায়গায় জিন থ্রি রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বলবো চক্কর নিয়ে, বাঁচল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের উনপঞ্চাশ দিন কমপ্লিট করেছে। চক্কর অলরেডি ক্লিন হিট এবং ব্লকবাস্টার। আপনি জানিয়ে দেয়, তিন কোটি টাকা বাজেটের এই মুভিটি বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করলে ক্লিন হিট হতো, কারণ মুভিটি টিভি রাইট প্লাস আপনারা জানেন অনেক কিছু রাইটস মিলিয়ে অলরেডি মুভিটি একটি ভালো কালেকশন করেছে এবং বাজেটের ফিফটি পার্সেন্ট মুভিটি রিকভার করতে সক্ষম হয়েছে। মোশাররফ করিম স্যারের ভালো মার্কেট ভ্যালু রয়েছে, যার কারণে কিন্তু তার মুভি বক্স অফিসে ভালো কালেকশন করতে পারে। নিজের উনপঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি একান্ন লক্ষ টাকা। আপনার যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে চক্কর বক্স অফিসে দ্রুত কালেকশন করছে। আশা করছি লাইফ টাইমে মুভিটি সাড়ে তিন কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখবে। তো মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এনগদলব অন্তরাত্মা নিয়ে বাজেট হলো চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের উনপঞ্চাশ দিন কমপ্লিট করেছে। অন্তরাত্মা কিন্তু অলরেডি ভালো কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভিটি আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কারণ বর্তমানে মুভিটি চারটি সিনেমা হলে চলছে, যেখানে মুভির শো সংখ্যা নয়টি এবং সেখান থেকে মুভির কালেকশনও ডিসেন্ট আসছে, একদম খারাপ কালেকশন বলা যাবে না, যার কারণে লং টাইমে ভালো কালেকশন করার সম্ভাবনা রয়েছে। নিজেদের উনপঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি তিরাশি লক্ষ টাকা। অন্তরাত্মা এক কোটি তিরাশি লক্ষ টাকা আয় করলো, সেখানে ব্যয় রয়েছে, যার কারণে মুভিটি বক্স অফিসে ডে বাই ডে কত কালেকশন করে এবং কতটুকু রিকভার করতে পারে এটি দেখার বিষয়। বরবাদের মতো মেগা ব্লকবাস্টারের পাশে অন্তরাত্মার মতো ফ্লপ বা ডিজাস্টারও কিন্তু সাকিব খান স্যার এক্সপেক্ট করে না। এটি পুরোপুরি অন্তরাত্মার যে টিম প্রডিউসার তাদেরই সবচেয়ে বড় ভুল হয়েছে। এনগদলব জঙ্গলি নিয়ে বাঁচল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের উনপঞ্চাশ দিন কমপ্লিট করেছে। জঙ্গলি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি লং টাইম রান করতে পারে এবং বক্স অফিস থেকে লাইফ টাইমে মুভিটি কমপক্ষে আমরা আশা করছি যে মুভির কালেকশন কমপক্ষে একটি ভালো কালেকশন হবে, কারণ বাংলাদেশ এবং ওভারসিজ মার্কেটে মুভিটি ভালো কালেকশন করেছে। এদের উনপঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে সাত লক্ষ টাকা। জঙ্গলি খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি দারুণ কালেকশন করেছে। আমরা আশা করছি লং টাইমে কালেকশন আরও বেটার আসবে। এদের তেইশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে জঙ্গলি কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট দিন রান করতে পারে এবং ভালো কালেকশন করার সম্ভাবনা অনেক প্রবল রয়েছে। নিজের উনপঞ্চাশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে চোদ্দ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দশ কোটি উনিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। অলরেডি মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। যখন জঙ্গলি, দাগি এবং বরবাদ সরাসরি ক্ল্যাশে এসেছিল, অনেকে বলেছিল জঙ্গলি পাঁচ কোটি টাকা আয় করতে পারবে না, যেখানে অলরেডি মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। লং টাইমে কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। এনগদলব দাগি নিয়ে বাঁচল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের উনপঞ্চাশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইউএসএ মার্কেটে চলছে, কানাডা, নিউজিল্যান্ড মার্কেটে চলছে। আমরা আশা করছি ইউকেরও আপডেট আমরা পেয়ে যাব। প্রথম দিকে দাগি ইউকেতে রিলিজ হবে বললেও বর্তমানে ইউকের কোনো আপডেট আসেনি, যার কারণে এখন পর্যন্ত আমরা দিতে পারিনি। নিজেদের উনিশ দিনে উনপঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। লং টাইমে মুভিটি বাংলাদেশ থেকে আরও বেশি টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। নিজেদের সাতত্রিশ দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়াতে দাগি যখন রিলিজ হয়েছে তখনই আমরা এক্সপেক্ট করেছিলাম যে ভালো কালেকশন করবে এবং অলরেডি দাগি কিন্তু অস্ট্রেলিয়া মার্কেট থেকে এক কোটি টাকা প্লাস বিজনেস করে নিয়েছে। নিজের চব্বিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা।
দাগি ইউএসএ মার্কেটে চলবে এবং সেখান থেকে ভালো কালেকশন করবে, এটি সবাই জানতো, কিন্তু লং টাইমে কত টাকা আয় করবে এটি দেখার বিষয়। নিজের উনপঞ্চাশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে চোদ্দ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেরো কোটি তেইশ লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থাকেন দেখবেন, আমরা তো খুবই আশাবাদী যে মুভিটি লং টাইমে ভালো কালেকশন করবে, কারণ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। যদিও অলরেডি মুভিটি তেরো কোটি টাকা প্লাস বিজনেস করেছে, তেরো কোটি তেইশ লক্ষ টাকা প্লাস বিজনেস করার পরে লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের উনপঞ্চাশ দিন কমপ্লিট করেছে। বরবাদ কিন্তু আপকামিং তেইশে মে মুভিটি ইউকেতে রিলিজ হবে। ইউকের পাশাপাশি ইউরোপেরও কিছু লোকেশন এটি রিলিজ হবে। মিডল ইস্টে তো অলরেডি রিলিজ হয়ে গেল। ইউকে এবং ইউরোপে যদি বরবাদ ঠিকঠাকভাবে রিলিজ হতে পারে, আমরা আশা করছি সেই মুহূর্তে মুভিটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের উনপঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চব্বিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। লং টাইমে মুভিটি বাংলাদেশ থেকে আরও দারুণ কালেকশন করতে পারে। নিজেদের একত্রিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে এবং লং টাইমে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আরও ভালো কালেকশন আনার সম্ভাবনা আছে। নিজের তেইশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। তুফানের মতো বরবাদও কিন্তু অস্ট্রেলিয়া মার্কেটে ভালো কালেকশন করছে, যার কারণে আমরা আশা করছি ভালো কালেকশন করবে এবং তাণ্ডবের মতো মুভিও কিন্তু ওভারসিজ মার্কেটে অনেক ভালো টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। নিজেদের চতুর্থ দিনে মিডি ইউনিট আর্মের থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, ওমান থেকে আয় করেছে এক লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে এক লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। এই চারটি কান্ট্রি যেখানে মিডল ইস্টে মুভিটি রিলিজ হয়েছে এবং মিডল ইস্ট থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করতে সক্ষম হয়েছে। নিজের উনপঞ্চাশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে একচল্লিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আশি কোটি চুয়াত্তর লক্ষ টাকা। আপনার যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ইন্ডিয়া বা ওয়ার্ল্ড মার্কেটে মুভির কালেকশন খুবই ভালো এসেছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। কিন্তু অবশ্যই শাকিব খান স্যারের বরবাদটি ইউরোপে রিলিজ হলে বোঝা যাবে লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। আশা করছি মুভিটি খুবই দ্রুত একশো কোটি ক্লাবে জয়েন হয়ে যাবে। ধন্যবাদ।